ম্যানেজার দা, এখন এই সময় তো বাজারে আমরা অনেক ই রিক্সা দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কাছে কেউ কেন কেন আসবে কাস্টমার? এছাড়া এই বিগ বুলই কেন নেবে? বাজারে তো অনেক রকম কোম্পানি আছে।
একদম। দেখুন, একটা টোটো মানে আমরা প্রথমত চারটে জিনিস দেখে নেবো, সেটা হচ্ছে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার এবং চ্যাসিস। প্রথম টাইমে, এবং সেগুলো আছে দুর্দান্ত এবং আকর্ষণীয় অফারের।
আজকে বন্ধুরা, যেখানে তোমরা দেখেছো টাইটেল এবং থাম্বনেল, যেখানে জিরো ডাউন পেমেন্টে লিথিয়াম দিয়ে গাড়ি পাবো, একদম এক টাকাও লাগবে না।
একদম একটি টাকাও লাগবে না, একটি টাকাও লাগবে না। সঙ্গে থাকছে 6 মাসের ইএমআই, 6 মাসের ইএমআই আপনি একদমই ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম ফ্রি।
গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি।
যেমন
এই যে ব্র্যান্ড নিউ কালেকশন টোটোটা আমি আপনাকে দেখালাম, এই ব্র্যান্ড নিউ কালেকশন টোটোতে আপনি এই যে 1200 ওয়াটের মোটরটা আছে, এই মোটরের আগে যদি কোনো টোটো আপনি যেতে পারে, এই টোটো একটা আপনাকে ফ্রি দেবো, ফ্রি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এই টোটোর আগে যদি আপনি কোনো টোটো নিয়ে যেতে পারেন, আমি আপনাকে একটা টোটো ফ্রি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে আপনারা হয়তো এখনো পর্যন্ত শোনেননি, টোটোতে আপনি দেখতে পাবেন যে হঠাৎ চলতে চলতে হাতের যে অ্যাক্সিলেটারটা আছে, অ্যাক্সিলেটার অনেক সময় হয়তো সমস্যা হচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই দাদা, আপনাকে নিশ্চিন্তে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, একদমই নিশ্চিন্তে আপনাকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তার কারণ একটু দেখাবেন,
হ্যাঁ, লিথিয়াম দিয়ে পাচ্ছি কি?
একদম প্রতিটা মডেলের মধ্যে আপনি লিথিয়াম দিয়ে পাবেন, সঙ্গে লিথিয়ামটা থাকবে 5 বছরের ওয়ারেন্টির সঙ্গে, 5 বছর যাই কিছু হোক আমরা দেখে দেবো, আপনার কোনো।
আচ্ছা, আচ্ছা, কত অ্যাম্পিয়ারে থাকছে? 5 বছর। আচ্ছা, উত্তর 24 পরগনার মধ্যে, উত্তর 24 পরগনার মধ্যে যারা ই রিক্সা কিনবে ভাবছিলে, কি দেখেছো টাইটেল এবং থাম্বনেল? হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে তোমরা কিন্তু গাড়ি পাবে, পেয়ে যাবে। সাথে কি পাবে? লিথিয়াম ব্যাটারি দিয়ে। তবে আজকে আমি কোথায় এসেছি এবং কোন কোন কোম্পানির গাড়ি এখানে পাবো সমস্তটাই কিন্তু এই ভিডিওতে জেনে যাব। তো তোমাকে বলবো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু জানতে পারবে যে তুমি জিরো ডাউন পেমেন্টে কিভাবে গাড়ি নেবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে লিড অ্যাসিড ছেড়ে আমরা কোথাও না কোথাও যেটা হচ্ছে লিথিয়ামে আমরা কিন্তু কনভার্ট হচ্ছি এবং যাচ্ছি। তো হ্যাঁ, তো লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি গাড়ি নিতে হয় এবং উত্তর 24 পরগনার মধ্যে সিএনএফ এর যদি আমি কথা বলি, বিগ বুলের সিএনএফ এর কাছে কিন্তু আমি চলে এসেছি। কোথায় জানবো, আমার সাথে আছে ম্যানেজার। ম্যানেজার কেমন আছো বলো? কেমন আছো?
ভালো আছেন?
ভালো আছো তো?
হ্যাঁ দাদা, আপনি ভালো আছেন তো?
তারপরে একদম।
তো আজকে আপনাকে আমরা অবশ্যই এখানে ডেকেছি এই জন্যে যে আমাদের ই রিক্সার কিছু নতুন নতুন মডেল, নতুন নতুন ভ্যারাইটিস কালেকশন আমাদের আছে এবং সেগুলো আছে দুর্দান্ত এবং আকর্ষণীয় অফারের।
তো হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আজকে বন্ধুরা, যেখানে তোমরা দেখেছো টাইটেল এবং থাম্বনেল, যেখানে জিরো ডাউন পেমেন্টে লিথিয়াম দিয়ে গাড়ি পাবো, একদম
একদম একটি টাকাও লাগবে না, একটি টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
সঙ্গে থাকছে 6 মাসের ইএমআই, 6 মাসের ইএমআই আপনি একদমই ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম ফ্রিতে।
6 মাসের ইএমআই আমরা দেবো আপনার হয়ে, আমরা দেবো, এক টাকাও লাগবে না।
2025 সালে দাঁড়িয়ে এই সুযোগটা কিন্তু আমাদেরকে নিতে হবে। তো এই সুযোগটা নিতে হলে থাকতে হবে ভিডিওতে। তবে আজকে আমরা দেখছি বিগ বুলের, তাই তো? বিগ বুল দেখছি।
একদম big bull,
আচ্ছা, বিগ বুলের কতগুলো মডেল তোমার কাছে পাবো?
বিগ বুলের আপনি পাবেন 7 থেকে 8টা কালেকশন,
7 থেকে 8 রকম মডেল আমরা পাবো, তাই তো?
একদম।
যেখানে আমরা যদি টপ মডেলের কথা বলি তো টপ মডেল কি থাকছে?
টপ মডেলের মধ্যে আপনি যদি দেখতে চান তো আমাদের একটা নতুন মডেল আছে যেটার নাম হচ্ছে B5 model.
B5 model.
B5 model, B5 মডেলটা একটু আমরা ভিতরে যাব যদি দেখাতে চাই।
আচ্ছা আচ্ছা,
যে মডেলটার কথা আমি আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে আমাদের এই যে B5 model.
হ্যাঁ, আচ্ছা
B5 model এতটাই সুন্দর, আপনি এইরকম মডেলের গাড়ি হয়তো অন্য জায়গায় দেখতে পাবেন না। তার কারণ এই মডেলের গাড়িটা একমাত্র আমাদের এই বিগ বুলেই আছে।
আচ্ছা, বিগ বুলেই থাকছে।
একদম।
আচ্ছা
কিছু কিছু জিনিস একটু আনকমপ্লিট আছে, কিন্তু কোনো রকম অসুবিধা নেই, আপনি দেখতে পাবেন। আমাদের বিগ বুলের এই যে মডেলটা আছে একদমই brand new collection, brand new collection একদম।
আচ্ছা আচ্ছা, এই মডেলে যদি আমরা এখন হেডলাইটটা এখানে আনফিটিংস দেখছি, তো অবশ্যই আমরা দেখবো বন্ধুরা, দেখবো।
একটু দেখান। হ্যাঁ
সাথে এর আগে তোমরা একটা ভিডিও দেখেছো যেখানে তোমাদেরকে এই মডেল কিন্তু দেখিয়েছিলাম। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে ম্যানেজার যেটা শুনলাম তোমরা নাকি অ্যাক্সিলেটার করেছো, তাই?
হ্যাঁ
অ্যাক্সিলেটার করেছো নাকি তাই?
একদম
হ্যাঁ, সেটা এই গাড়িতে আমরা পাচ্ছি।
একদম অবশ্যই।
আচ্ছা, হুম,
আপনি দেখুন, আপনি কথার কথা এখন কিছু কিছু টোটোতে আপনি দেখতে পাবেন যে হঠাৎ চলতে চলতে হাতের যে অ্যাক্সিলেটারটা আছে, অ্যাক্সিলেটারটা অনেক সময় হয়তো সমস্যা হচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই দাদা, আপনাকে নিশ্চিন্তে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, একদমই নিশ্চিন্তে আপনাকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তার কারণ একটু দেখাবেন, এখানে আপনি এখানে পাচ্ছেন আপনি ব্রেক, তার সঙ্গে সঙ্গে ধরুন আপনার হাতের এক্সিলেটারটা কোনো কারণে খারাপ হয়েছে, সেখান থেকে আপনি এই পায়ে এক্সিলেটারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই পায়ে এক্সিলেটারের মাধ্যমে আপনি বাড়ি পর্যন্ত না পৌঁছাতে পারেন, ই রিক্সার যেসব গ্যারেজ আছে সেখান থেকে আপনি সেই পর্যন্ত অন্তত পৌঁছাতে পারবেন, যেখান থেকে আপনি এই হাতের অ্যাক্সিলেটারটা আপনি ঠিক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরের মডেল যদি আমরা দেখি।
এখন আরো আমাদের কিছু কিছু ব্র্যান্ড নিউ কালেকশন আছে,
আচ্ছা
যেগুলো দেখুন। এই যে ব্র্যান্ড নিউ কালেকশনটা, এটার নাম হচ্ছে B4 model, big বুলের B4 model.
আচ্ছা, B4 model.
একদম গাড়িটা একটু ভালোভাবে দেখবেন,
আচ্ছা আচ্ছা, আমরা প্রত্যেকটি মডেলে লিথিয়াম দিয়ে পাচ্ছি কি?
একদম প্রতিটা মডেলের মধ্যে আপনি লিথিয়াম দিয়ে পাবেন, সঙ্গে লিথিয়ামটা থাকবে 5 বছরের ওয়ারেন্টির সঙ্গে, 5 বছর যাই কিছু হোক আমরা দেখে দেবো, আপনার কোনো দায়িত্ব নেই, আপনি রাস্তায় চলবেন কিভাবে চলবেন সে দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, কত অ্যাম্পিয়ারে থাকছে? 5 বছর। আচ্ছা আচ্ছা, সাথে সাথে আমরা জানবো বন্ধুরা, এবং এর সাথে সাথে জানবো ম্যানেজার দা, এখন এই সময় তো বাজারে আমরা অনেক ই রিক্সা দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কাছে কেউ কেন কেন আসবে কাস্টমার? এছাড়া এই বিগ বুলই কেন নেবে? বাজারে তো অনেক রকম কোম্পানি আছে।
একদম। দেখুন, একটা টোটো মানে আমরা প্রথমত চারটে জিনিস দেখে নেব, সেটা হচ্ছে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার এবং চ্যাসিস।
হুম হুম হুম
প্রথম টাইমে যদি আমি বলি যে চ্যাসিসটা দেখাতে, এই চ্যাসিসটা নর্মালি এই চ্যাসিসটার আছে 3 বছরের গ্যারান্টি।
হুম, আচ্ছা,
নর্মালি চ্যাসিসটা শুধুমাত্র 3 বছরের গ্যারান্টি। ব্যাটারির কথা তো আমি আপনাকে বললামই।
তার সঙ্গে সঙ্গে মোটর যেগুলো আপনি পাবেন সেগুলো পাবেন সব কটা 1200 ওয়াটের মোটর।
1200 ওয়াটের।
একদম।
আচ্ছা
এখন সব টোটোতেই আপনি 1200 ওয়াটের মোটর পাবেন, কিন্তু আমার যে বিগ বুলের কালেকশন গুলো আছে সেই বিগ বুলের কালেকশনের মধ্যে যে 1200 মোটরটি আছে সেটা সম্পূর্ণ আলাদা
আচ্ছা, যেখানে ওয়াটার প্রুফ থাকছে।
একদম। তার সঙ্গে সঙ্গে একটা খুব ভালো গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেমন?
এই যে ব্র্যান্ড নিউ কালেকশন টোটোটা আমি আপনাকে দেখালাম, এই ব্র্যান্ড নিউ কালেকশন টোটোতে আপনি এই যে 1200 ওয়াটের মোটরটা আছে, এই মোটরের আগে যদি কোনো টোটো আপনি যেতে পারে, এই টোটো একটা আপনাকে ফ্রি দেবো, ফ্রি দেবো।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এই টোটোর আগে যদি আপনি কোনো টোটো নিয়ে যেতে পারেন, আমি আপনাকে একটা টোটো ফ্রি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে আপনারা হয়তো এখনো পর্যন্ত শোনেননি, এই প্রতিটা ব্যাটারিতে ওই প্রতিটা গাড়িতে আপনি 60 ভোল্টের মোটর পাবেন, 60 ভোল্টের মোটর পাবেন, যার জন্য এতটাই বেশি স্পিড।
হুম হুম, 60 ভোল্টের, মানে 48। আচ্ছা, যেখানে 60 ভোল্টও পাচ্ছি, 48 ভোল্টও পেয়ে যাচ্ছি, যেখানে মাইলেজটা একটু বাড়ানোর জন্য, তাই তো?
একদম একদম স্পিড আপনি অনেকটা বেটার পাবেন, অনেক, অন্যান্য যে কোনো টোটো থেকে।
সাথে স্পিডটাও আমরা পেয়ে। এটা হচ্ছে দেখো, বাজারে তো আমরা অনেক, এখন তো এর থেকেও তো অনেক ভালো রিক্সা দেখতে পাচ্ছি।
একদম
তো যেখানে তুমি বলছিলে যে আমি মোটর এছাড়া কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার তো সব জায়গায় আছে, কিন্তু ভ্যালু কি আছে?
একদম। দেখো তুমি যেটা বলছো মৃণালদা, যে বাজারে অনেক টোটোই আপনি দেখতে পাবেন, হ্যাঁ অবশ্যই আপনি অনেক টোটো দেখতে পাবেন, কিন্তু একটা টোটো 12টা বছর ধরে আপনাদের সঙ্গে মিশে আছে, আপনাদের সঙ্গে কাজ করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেন? আপনাদের সহযোগিতা অবশ্যই ছিল আমাদের সঙ্গে।
একদম,
তার সঙ্গে সঙ্গে আমাদের টোটোটার মধ্যে বিশেষ কিছু অবশ্যই তো আছে, যার জন্য আপনারা কি নিয়ে যাচ্ছেন বাড়িতে, নিয়ে যাচ্ছেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এর সঙ্গে সঙ্গে আমরা উত্তর 24 পরগনার, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার মধ্যে সিএনএফ আছি।
আচ্ছা
আমাদের থেকে অনেকেই আরো অন্যান্য ডিলাররা আমাদের থেকে গাড়ি কিনে তারাও বিক্রি করার চেষ্টা করছে, এবং আরো যারা ডিলাররা আপনার আমাদের থেকে গাড়ি নিয়ে বিক্রি করতে চান তারাও এই সুযোগটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যারা এখন big bull নিয়ে কাজ করবে ভাবছিলে বা ই রিক্সার জগতে আসবে ভাবছিলে, তো একটাই ঠিকানা বলবো, যেটা হচ্ছে NS motor, যেটা হচ্ছে বসিরহাট। হ্যাঁ, তোমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর মডেল এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু বিগ বুলের আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আমরা সীমাবদ্ধ নেই, যেটা হচ্ছে মডেলের সাথে সাথেও আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে লোডার। আমি যদি তোমাদেরকে লোডার দেখাই, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ হেভি একটি লোডার তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করব, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে লোডার।
একটু তোমাদেরকে ক্লিয়ার করি এই লোডারে তোমরা কি কি পাচ্ছ। প্রথমে তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, যারা লোডার নেবে ভাবছিলে বিগ বুলের, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে কি কি ফিচার্স আছে সেগুলো তোমাদেরকে একটু ক্লিয়ার করি। ম্যানেজার তো আছে এবং ম্যানেজার তোমাদেরকে বলবে। হ্যাঁ, এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ অটোমেটিক ডালা, যেখানে এখানে ব্যাটারি যদিও সেট নেই, যার কারণে তোমাদেরকে আমি দেখাতে পারছি না। এখানে অটোমেটিক কিন্তু তোমার ডালাটা উঠবে এবং এই ডালা কিন্তু তিন দিকেই তোমরা খুলে নিতে পারবে। সাথে সাথে যদি আমি মোটরের কথা বলি, তো মোটর তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে থাকছে 2200-র মোটর থাকছে এবং এক্সট্রা কিন্তু গিয়ার তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ লোড ক্যাপাসিটি করার জন্য। তবে এই গাড়িতে লোড ক্যাপাসিটি কতটা তোমরা লোড ক্যাপাসিটি করতে পারবে, কতটা, যেটা হচ্ছে এখানে তোমরা লোড ক্যাপাসিটি করতে পারছো 1500 লোড ক্যাপাসিটি, মানে 1.5 টন লোড ক্যাপাসিটি করতে পারছো। এখানে তোমরা পেয়ে যাচ্ছ এক্সট্রা গিয়ার। আজকের দিনে দাঁড়িয়ে ম্যানেজার, আমরা লোডারটার সম্বন্ধে একটু বলবার চেষ্টা করলাম বন্ধুদেরকে। আমাদের সব থেকে বড় আকর্ষণ যেটা আজকের দিনে 2025 সালে জিরো ডাউন পেমেন্টে আমরা কিন্তু গাড়ি পেয়ে যাব, ওবি লিথিয়াম দিয়ে। হ্যাঁ, তো লিথিয়াম দিয়ে গাড়ি নিয়ে সাথে সাথে তোমাদেরকে কি করতে হবে, কি করতে হবে বন্ধুরা, ইনকাম করতে হবে। তো ইনকাম করার একটা জায়গা তোমাদেরকে কিন্তু করে দিচ্ছে। যারা ভাবছিলে এই সময় যে ই রিক্সা কিনবো, পয়সা নেই, কোথায় যাব, কি করব, আসতে হবে একমাত্র একটি ঠিকানা, যেটা হচ্ছে কি NS motors.
NS motor,
কোথায় ম্যানেজার, কোথায়?
Basirhat Sangrampur, near Basirhat SP office.
SP office.
একদম
সামনে তোমরা দেখতে পাচ্ছ, যেটা লাইটের কথা যদি আমি তোমাদেরকে বলি, লাইটটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে থাকছে প্রজেক্টর লাইট, সাথে তোমরা এখানেও পেয়ে যাচ্ছ প্রজেক্টর লাইট, যেখানে তোমরা তিনখানা কিন্তু প্রজেক্টর লাইট তোমরা যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে নতুন একটি মডেলে পেয়ে যাচ্ছ বিগ বুলে, যেটা থাকছে লোডার।
দুর্দান্ত।
সাথে সাথে ম্যানেজার, আমরা কেবলমাত্র একটা মডেলের সামনে দেখলাম, সাথে তোমার কাছে কিন্তু এতগুলো মডেল আছে, প্রত্যেকটি মডেলের সম্বন্ধে তুমি যদি একটু আমাদেরকে আইডিয়া দাও।
অবশ্যই। তো
এই মডেলটা কি থাকছে ম্যানেজার?
দাদা মৃণালদা দেখো, এই যে মডেলটা আছে এটা হচ্ছে বিগ বুলের B4 model.
আচ্ছা
B4 model. তবে এর যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদেরকে বলবো, পরবর্তী দিনে এর ড্যামারেজটা খুবই কম, খুবই কম, একদম কম।
আচ্ছা, মানে মেইনটেনেন্স খরচা খুব কম। আচ্ছা, তারপরের মডেল
তারপরের মডেলটা একটু আসবেন, এটা হচ্ছে আমাদের B3 MS model.
B3 MS model.
একদম B3 MS model.
আচ্ছা
এরও ড্যামারেজটা খুব থেকে খুবই কম। আর তার সঙ্গে সঙ্গে বলছিলাম এর যেটা মেন সেটা হচ্ছে এর চ্যাসিস।
আচ্ছা আচ্ছা
এর চ্যাসিসটা এতটাই সুন্দর বন্ধুরা, সেটা আপনাদেরকে না দেখালে আমরা বলতে পারবো না।
আচ্ছা, সাথে তারপরের মডেল।
এত সুন্দর চ্যাসিস। তারপরের মডেলটায় আসবেন, এটা হচ্ছে B3SS model.
আচ্ছা,
B3SS model খুবই আকর্ষণীয় একটা কালার। আপনি দেখুন স্টিল, স্টেনলেস স্টিল।
একদম,
আপনি ঘড়ির উপরে যে স্টেনলেস স্টিল গুলো দেখতে পান ঠিক সেম স্টিল, আকর্ষণীয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চলো আমরা এবার শুধু এখানেই কিন্তু সীমাবদ্ধ নেই, আমরা কিন্তু বাইরেও প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। বাইরের কালেকশন গুলো একটু দেখবার চেষ্টা করি। আমরা ভিতরে দেখে নিলাম, ভিতরে তো দেখেই নিলাম, তো এবার আমরা দেখতে পাচ্ছি এখানে কি কালেকশন, তো কালেকশন মানে হেভি হেভি কালেকশন তোমরা কিন্তু এখন এই সময় দেখতে পাচ্ছ বিগ বুলে।
গাড়িটা একটু ওদিক
ম্যানেজার, আমরা ভিতরে দেখলাম কিছু কালেকশন, যদিও অন্ধকারে আমরা দেখেছি, এবার আমরা এসেছি আলোতে।
অবশ্যই
হ্যাঁ, তো এইখানে কি থাকছে 2025 সালে নতুন নতুন মডেলের প্রত্যেকটি মডেল তুমি বাইরে বার করেছো, প্রত্যেকটি মডেলের সম্বন্ধে আর একবার তুমি যদি বন্ধুদেরকে ক্লিয়ার করো, তারপরে আমরা জানবো বন্ধুরা কিভাবে তোমরা পাবে, কত দূর থেকে তোমরা ফাইন্যান্স পাবে, এবং যারা ডিলারশিপ নিতে চাইছো কতগুলো গাড়ি নিয়ে ডিলারশিপে কাজ করতে পারবে, সমস্তটাই জানবো, যেখানে আমরা অফিসে বসে কিন্তু পুরোটাই আলোচনা করব।
একদম।
যেটা আমি তোমাদেরকে বলছিলাম ম্যানেজারকে, যে ম্যানেজার 2025 সালে দাঁড়িয়ে তোমার কাছে নতুন কি কি মডেল এখন এই সময় এসছে সেগুলো যদি তুমি একটু দেখাও।
দেখো মৃণালদা, আমাদের একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন আছে আরো একটা, এটা হচ্ছে বিগ বুলের ইকো প্লাস।
হ্যাঁ, আচ্ছা, যেখানে যেখানে বন্ধুরা একটু ক্লিয়ার করি বন্ধুরা, আমি কোথাও না কোথাও থেমে থাকতে পারি না, তোমাদেরকে না কিছু না কিছু ফিচার্স দেখানোর আমার খুব ইচ্ছে থাকে।
কিন্তু
সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই বাটারফ্লাইটা দেখাতে বলি, তো বাটারফ্লাই আমি তো এর আগে এই বাটারফ্লাই কোথাও দেখিনি, তুমি দেখেছো কি? অবশ্যই তোমাকে কমেন্ট করতে হবে। ম্যানেজার, এই মডেলের নাম তুমি যেটা বলছিলে কি থাকছে মডেল?
এই বিগ বুলের ইকো প্লাস মডেলটার নাম।
আচ্ছা,
এই বিগ বুলের ইকো প্লাস একটা জিনিস দেখুন, সর্বপ্রথমত আমাদের অন্যান্য টোটোতে একটা সমস্যা হয়, সিট অনেক সময় ছিঁড়ে যায়।
আচ্ছা, যেখানে কুশন থাকছে, কুশন সিট থাকছে।
একদম
আচ্ছা আচ্ছা, সাথে এখানে ফ্লেক্সি যাচ্ছি, এসি পেয়ে যাচ্ছি, এসি বোর্ড পাচ্ছি,
একদম। একটা জিনিস একটুখানি দেখবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মৃণালদা, তোমার যে ব্র্যান্ড নিউ কালেকশনটার মধ্যে সর্বপ্রথমত যে বড় একটা ফিচার্স যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে স্পেস, জায়গা।
স্পেস। আচ্ছা,
আপনি এটা খুলে দিন,
বাহ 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 বাহ, একদম তাই, একদম।
স্পেসটা দেখুন, আপনি শুধু স্পেসটা দেখুন, কোনো অসুবিধা নেই।
হুম
আপনার কাছে প্যাসেঞ্জার নেই, কোনো চিন্তা নেই দাদা।
হুম
আপনি মাল নিয়ে যান, কি নিয়ে যাবেন, আলুর বস্তা কি নেবেন, চালের বস্তা, সব কিছু নিয়ে যেতে পারেন একদম।
হুম, সবটাই করো। সাথে আমি আরেকটা জিনিস একদম
আপনি শুধু একটু দেখে নিন কতটা কতটা ওয়েটই দেখুন। আর মৃণালদা তুমিও বসো বসো, দেখুন কোনো রকম সমস্যা নেই।
একদম একদম। সাথে সাথে যেটা আমি তোমাদেরকে দেখাবো, আমার কাছে খুব ভালো লাগলো একটা জিনিস, যেটা থাকছে যে বাম্পারটা, বাম্পারটা একটু বড়, তো এই থাকছে কিন্তু বাম্পার। ম্যানেজার তুমি যদি ওঠো,
দেখো দেখো মৃণালদা,
এই থাকছে বাম্পার, বাহ বাহ, একদম নতুন কালেকশন একদম।
একদম।
আচ্ছা
সঙ্গে এর উপরে লাগেজ ক্যারিয়ারটা আপনি একটু দেখুন, এতটা বড়, আপনি মিনিমাম দুটো লাগেজ থেকে তিনটে লাগেজ তো আপনি নিতে পারবেন আরামসে।
একদম। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এসএস এর কিছু মডেল তোমার কাছে দেখলাম।
লাগেজ ক্যারিয়ারটা খুবই সুন্দর।
এখানে আরেকটা এসএস এর মডেল দেখছি। এই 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 মডেলটা সম্বন্ধে তুমি যদি বন্ধুদেরকে একটু আইডিয়া দাও।
এই যে মডেলটা আপনি দেখতে পাচ্ছেন, প্রথমত একটু আপনাকে দেখাই,
একদম।
স্টেনলেস স্টিল একদম। এতে যেটা মেন সমস্যা সেটা হচ্ছে জং ধরা। কোনো সমস্যা নেই বন্ধু, একদম আপনি গ্যারান্টি সহকারে এতে কোনো রকম জং ধরার কোনো চিন্তা নেই।
তো আজকের দিনে দাঁড়িয়ে বন্ধুরা যারা ভাবছিলে যে জিনিসটা কিনবে এখানে দাঁড়িয়ে, এটা আবারও বলবো তোমাকে, কি বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং ডিলারশিপ দিতে হলে কতগুলো গাড়ি নিতে হবে, তাই না?
তার সঙ্গে সঙ্গে
তো যা জানবো, সাথে সাথে আরেকটা জিনিস তোমাদেরকে চমক দেখায়। আমরা ফ্লেক্সি দেখেছি, অনেক রকম ফ্লেক্সি দেখেছি গাড়িতে আজকের দিনে দাঁড়িয়ে। তো চলো আরেকটা ফ্লেক্সি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। মানে
আসুন,
এবার আমি তোমাদেরকে যেটা বলছিলাম, এই থাকছে ফ্লেক্সি, অটোমেটিকলি ফ্লেক্সি। এটা এর আগে দেখেছো কি? এই থাকছে কিন্তু ফ্লেক্সি। নর্মালি তোমার কিন্তু কষ্ট করে আর কিছু করতে হচ্ছে না, এই থাকছে কিন্তু। তবে যদি আমি তোমাদেরকে দেখাই, সেখানে কিন্তু এই ফ্লেক্সি কিন্তু থাকছে না। তো প্রত্যেকটি মডেলে দিকগুলো কিছু না কিছু কিন্তু তোমাদেরকে ডিফারেন্স দিচ্ছে। তবে মডেলের সম্বন্ধে যদি আরো বিস্তারিত জানতে হয়, কমেন্ট তোমাদেরকে করতে হবে এবং তোমাদেরকে আসতে হবে, নিজে চোখে দেখতে হবে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে প্রত্যেকটি ভিডিওতে কথা বলে থাকি, যখন তুমি গাড়ি কিনবে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে নিজে ভেরিফাই করে নেওয়া। কারণ আমি তোমাদেরকে কেবলমাত্র নতুন জায়গা, নতুন অ্যাড্রেস তোমাদেরকে দেখাতে পারি এবং গাড়ির কি ফিচার্স আছে সেগুলো কিন্তু দেখাতে পারি। তবে চলো এবার আমরা দেখবার চেষ্টা করবি, যেটা আমরা প্রথমে তোমাদেরকে বলেছিলাম জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাবে। তো কিভাবে পাবে, কোথা থেকে পাবে, কি করলে পাবে, কিভাবে পাবে, চলো একটু দেখবার। এবার আমরা জানবার চেষ্টা করি কিভাবে জিরো ডাউন পেমেন্টে তুমি গাড়ি পাবে এবং পশ্চিমবঙ্গের মধ্যে উত্তর 24 পরগনার মধ্যে বিশেষ করে তুমি কোথায় কোথায় লোন পেতে পারো, সেটাই আজকে আমরা জানবার চেষ্টা করবো। ম্যানেজার, কোথায় কোথায় আমরা উত্তর 24 পরগনার মধ্যে লোন পাবো?
উত্তর 24 পরগনার মধ্যে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি যেমন একদম
আচ্ছা, যেমন বসিরহাট, আচ্ছা, তোমার কলকাতার সাইড,
একদম উত্তর 24 পরগনার মধ্যেই আমার হওয়াটা দরকার।
আচ্ছা, সমস্ত উত্তর 24 পরগনা যেখানে যেখানে, যেমন ধরে রাখো রাজারহাট, নিউ টাউন, আচ্ছা, তারপরে হচ্ছে কলকাতার বিভিন্ন এরিয়ার মধ্যে সমস্ত জায়গায় আমরা পাচ্ছি।
উত্তর
যারা দূর থেকে দেখছে তাদের ক্ষেত্রে কি সম্ভব?
তাদের থেকে তারা আমাদের একটা নম্বরে একটু ফোন করে কিছু বিষয় জানতে পারে, কোনো কিছু বিষয় যদি জানার থাকে। আর হ্যাঁ, এইগুলো পেতে গেলে আপনার বেশি কিছু ডকুমেন্টস নয়, আধার কার্ড, প্যান কার্ড, আর আপনার যে ব্যাংকের বইটা আছে সেই ব্যাংকের একটা পাসবই, এই তিনটে জিনিস আমার লাগবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
একদমই খুবই সহজ কিস্তি, স্বল্প।
আচ্ছা। বন্ধুরা, আর একটা জিনিস আমি যেটা জানলাম ম্যানেজারের থেকে, যেটা হয়তো ম্যানেজার মিস করে যাচ্ছিল, সেটা হচ্ছে কি, যেটা যারা পুরোনো গাড়ি দিয়ে ভাবছিলে গাড়ি নেবে, তো সেক্ষেত্রে তুমি উত্তর 24 পরগনার মধ্যে যেখানেই থাকো তুমি কিন্তু এখানে চলে আসতে পারো। জায়গাটা যদি আমি বলি কোথায়? বসিরহাট।
বসিরহাটের সংগ্রামপুর, নিয়ার এসপি অফিস,
আচ্ছা, নিয়ার এসপি অফিসে তোমাদেরকে আসতে হবে। তোমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে তোমরা কিন্তু এখানে নতুন গাড়ি নিতে পারো, যেটা হচ্ছে জিরো ডাউন পেমেন্টে। সাথে সাথে পেয়ে যাচ্ছ কি লিথিয়াম ব্যাটারি দিয়ে। হ্যাঁ, লিথিয়ামে থাকছে কি, যেটা থাকছে 5 বছরের ওয়ারেন্টি, মানে 3 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি থাকছে। সাথে যেটা ম্যানেজার বলছিল যে 6 মাসেরও যেটা ইএমআই তোমরা প্রোভাইড করছো, নিজের থেকে প্রোভাইড করে দিচ্ছ।
আমরা নিজের থেকেই দিয়ে দেবো।
যদি আমরা গাড়ির দামের কথা বলি, লো মডেল থেকে কত প্রাইস থাকছে?
দেখুন, প্রাইসটা সবকিছুর ক্ষেত্রে একই, যেহেতু আমরা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি সেহেতু সবকিছু থেকেই প্রাইস আপনার থাকবে মিনিমাম 3 লাখ।
আচ্ছা, হুম, আচ্ছা, মিনিমাম 3 লাখ থাকছে। আচ্ছা, যদি আমরা নর্মালি দেখি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, সেক্ষেত্রে কি থাকছে?
লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনি সব থেকে কম 1,60,000 থেকে শুরু আছে, 1,77,000 আছে, 1,80,000 আছে, 1,82,000 আছে, 1,85,000 আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনি ব্যাটারিগুলোর ওয়ারেন্টি পাবেন 15 মাস পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা
মানে সেটার ক্ষেত্রে কোনো রকম ওই যে খারাপ হয়ে গেলে ঠিক করে দেওয়া, এটা কিন্তু নয়, খারাপ হয়ে যাবে নতুন পাবেন।
আচ্ছা, পুরো রিপ্লেস। আচ্ছা, যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছে তো তারা কতগুলো গাড়ি নিয়ে স্টার্ট করতে পারে?
মিনিমাম 7 থেকে 8টা আমার কাছে নতুন নতুন ব্র্যান্ড নিউ কালেকশন আছে, তিনি যেটা চান, যেটা পছন্দ করেন সেটা আপনি নিতে পারেন,
যদি সে মনে করে যে আমি 3টে দিয়ে গাড়ি স্টার্ট করতে চাই, তো 3টে দিয়ে সে গাড়ি স্টার্ট দিয়ে স্টার্ট করতে পারছে।
একদম পারবেন, পারবেন।
তো বন্ধুরা, যারা নতুন 2025 সালে দাঁড়িয়ে স্টার্ট করতে চাইছো বিজনেস, তো অবশ্যই তোমরা চলে আসো, যেটা হচ্ছে এনএস মোটরসের, যেটা হচ্ছে বসিরহাট। তো বন্ধুরা, আজকের এই তথ্যটা জানি না তোমাদের কেমন লেগেছে, অবশ্যই তোমরা জানাতে ভুলো না। সাথে সাথে যারা বিগ বুল গাড়ি নেবে আজকে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসো। জয় হিন্দ, জয় ভারত।